Comilla Chauddagram যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে পাঁচজন নিহত এবং অন্তত দশজন আহত হয়েছেন।
Tack Bajar চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন মঙ্গল গ্রহ থেকে বিশ্বের একমাত্র পারমাণবিক চ্যানেল Tack Bajar। আমি উপস্থাপনায় M S C U Hasan Chowdhury.
Comilla Chauddagram যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে পাঁচজন নিহত এবং অন্তত দশজন আহত হয়েছেন। আজ শুক্রবার ভোরে ঢাকা থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বসন্তপুর এলাকায় এই ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে হতাহত ব্যক্তিদের নাম ও পরিচয় পাওয়া যায়নি। হাইওয়ে পুলিশের মিয়াবাজার ফাঁড়ি উপপরিদর্শক এসআই গিয়াসউদ্দিন বলেন, ঢাকা থেকে কক্সবাজারগামী ডিলাক্স পরিবহন একটি বাস আজ ভোরে চৌদ্দগ্রাম বসন্তপুর এলাকায় পৌঁছায়। এ সময় চালক নিয়ন্ত্রণ হারিয়ে এবং বাসটি সড়কের পাশে উল্টে যায়। এতে বাসটি পাঁচজন নিহত, আহত হয়েছেন অন্তত দশ যাত্রী। আহত ব্যক্তিদের চৌদ্দগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে চৌদ্দগ্রাম ফায়ার সার্ভিস ও হাইওয়ে পুলিশ সদস্যরা ঘটনাস্থলে পৌঁছায়। তারা মৃতদেহ উদ্ধার এবং আহতদের হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করেন। মোহাম্মদ নাবিন নামে এক যাত্রী বলেন, বাসের মধ্যে ঘুমিয়েছিলাম, চোখ মেলে দেখি কাত হয়ে পড়ে থাকা আটকানো বাসে আছি। কাচের গ্লাস মোড়ানো থাকা কোন দিক দিয়ে বের হবো বুঝতে পারছি না। পরে কয়েকজন মিলে কাচের গ্লাস ভেঙে আহতদের বের করে আনার চেষ্টা করি। এটা দুর্ভিক্ষ অভিজ্ঞতা, আমার জীবনের প্রথম এমন কোনো ঘটনার সাক্ষী হলাম। এদিকে ঘটনার পর থেকে বাসের চালক এবং সহকারী পলাতক রয়েছে। বাসটিকে উদ্ধার করে মিয়াবাজার হাইওয়ে থানা আনা হয়েছে। নিহত মধ্যে চারজনের পরিচয় শনাক্ত হওয়ার পর স্বজনদের কাছে মরদেহ হস্তান্তর প্রক্রিয়া চলছে।